Hello everyone, welcome back to my channel. আজকে অনেকদিন পরে আপনাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে এসে উপস্থিত হয়েছি jhalda college। আপনাদেরকে এর আগে আমি দেখিয়েছি এই কলেজের ব্লগ, যেখানে ট্রেনিং করে TCS এ কিভাবে প্লেসমেন্ট হয়। ট্রেনিং চলাকালীন আপনাদেরকে একটা ব্লগ আমি তুলে ধরেছিলাম। আজকে প্লেসমেন্ট আছে TCS এর, আর এখানে আমি পেয়েছি ঝালদা অচ্ছুরাম কলেজের হিস্ট্রি ডিপার্টমেন্টের HOD doctor Samarkanti Chakraborty তথা এই TCS training প্রোগ্রামের প্লেসমেন্ট অফিসার। স্যার নমস্কার।
নমস্কার।
আপনার কাছ থেকে আমি অনেক কিছু জিনিস জানতে চাইবো। আজকে তো এই যে TCS এর প্লেসমেন্ট সেই সম্পর্কে আপনি কিছু কথা বলুন, যাতে যারা ইন্টেরিয়ার আমাদের এই পুরুলিয়া ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গার যে রুরাল এরিয়ার যে স্টুডেন্টরা আছেন তারা যেন সবাই জানতে পারেন, তাদের জন্যই এই ব্লগ আজকে।
মেনলি সকলকে ধন্যবাদ। আজকে এটা একটা one day TCS recruitment drive. এটা পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়াতে এই প্রথমবার একটা ড্রাইভ হতে চলেছে। এই ড্রাইভটা জেনারেলি কোনো বড় প্রতিষ্ঠানে হয়ে থাকে, কোনো কলেজে বা কোনো ছোট্ট প্রতিষ্ঠানের জন্য এই ড্রাইভ হয় না। একটা ড্রাইভ করতে গেলে মূলত 350 থেকে 400 ছেলে মেয়ের রেজিস্ট্রেশন দরকার, তবে গিয়ে সেই স্কুলে বা সেই প্রতিষ্ঠানে বা সেই বিশ্ববিদ্যালয়ের ড্রাইভটা হতে পারে। সিধু কানু বিশ্ববিদ্যালয়ে এই প্রথম যে 2024 সালে বিপিএস TCS এর ড্রাইভ হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড, বিহার, সেখান থেকে বিভিন্ন দুস্থ এবং গরিব পরিবারের স্পেশালি আমি বলতে পারি, সেখানের গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আজকে আর টাটা কোম্পানিতে নিয়োগের পরীক্ষা দেওয়ার জন্য jhalda college উপস্থিত হয়েছে। মোটামুটি আশা করছি প্রায় 350 থেকে 400 ছেলে মেয়ে এই পরীক্ষা দেবে এবং এই পরীক্ষার জন্য ইতিমধ্যেই টাটা কোম্পানি কলকাতা থেকে প্রায় 14 জনের একটা টিম আসবে। একই দিনে রিটেন টেস্ট, ভাইভা এবং ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট একই দিনে আজকে প্রদান করা হবে এবং সর্বসাফল্যে যদি ভালো পরীক্ষা দিতে পারে, ভালো ভাইভা ফেস করতে পারে, তাহলে এইরকম একটি পিছিয়ে পড়া জেলা থেকে কমসে কম 100 জন ছেলে মেয়ে এই কোম্পানিতে চাকরি পাবে। এবং এই কোম্পানিতে চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের যেটা তারা পাবে সেটা হচ্ছে যে তারা লার্ন এবং আর্ন, অর্থাৎ তারা শিখবে এবং অর্থ উপার্জন করবে। অর্থাৎ এটা হচ্ছে একটা service cum education provider service, যেটার মধ্যে দিয়ে একটি ছাত্রছাত্রীর যে আর্থিক সচ্ছলতা এবং তার যে ব্যক্তিত্ব সেটা ব্যাপকভাবে গড়ে ওঠে। বিগত আমরা প্রায় 12 বছর ধরে এই ধরনের ট্রেনিংগুলো অর্গানাইজ করেছি। বিগত প্রায় 6000 ছেলে মেয়ে এই ট্রেনিংয়ের জন্য অ্যাপ্লাই করেছিল, তার মধ্যে 2500 ছেলে ট্রেনিং কমপ্লিট করেছে, 3 শতাধিক ছেলে ভারতবর্ষের বিভিন্ন শহরে চাকরি করছে। এই বিপিএস TCS যে ড্রাইভ 19 জুলাই 2024 Jhalda Achhruram Memorial college হতে চলেছে, সেখানে মোর দ্যান 100 ছেলে মেয়ে চাকরি পাবে এবং তারা টাটা কোম্পানিতে, তারা স্বনামধন্য কোম্পানিতে অত্যন্ত গৌরবের সঙ্গে, মর্যাদার সঙ্গে চাকরি করবে।
ট্রেনিং প্রোগ্রাম এখানে কোন ধরনের স্টুডেন্ট চান্স পায় সেটা যদি একটু বলেন।
এখানে এই বিপিএস TCS কোম্পানিতে জেনারেলি বিএ, বিএসসি এবং বিকম এই তিনটি স্ট্রিমের ছেলেমেয়েরাই এলিজিবল এই পরীক্ষার জন্য। একমাত্র 2022-23 এবং যারা 6 এম এবছর পরীক্ষা দিয়েছে বা অ্যাপিয়ার হয়েছে তারাও এই পরীক্ষার জন্য উপযুক্ত।
সেইখানে মার্কসের কিছু ক্রাইটেরিয়া আছে?
মার্কসের কোনো ক্রাইটেরিয়া এখানে নেই, শুধুমাত্র যে রিটিন টেস্ট হবে এবং ভাইভা হবে, সেখানে যদি তারা স্কিল বা তাদের যদি পারফরমেন্স দেখাতে পারে তাহলেই তারা চাকরি পাবে।
আচ্ছা, এর জন্য কিছু ফিজ আছে কি?
এই পরীক্ষার জন্য কোনো ছাত্রছাত্রীকে কোনো ফিস দিতে হয় না, এক টাকা দেওয়ার কোনো প্রশ্ন নেই, এক টাকা নেওয়ারও কোনো প্রশ্ন নেই। বিগত 12 বছর ধরে এত ট্রেনিং চলছে, কেউ কোনোদিন বলতে পারবে না কোনো কোম্পানি বা ব্যক্তিগতভাবে আমি কখনো কারো কাছ থেকে কোনো পয়সার জন্য আবেদন করা হয়েছে। এখানে যে কোনো ছেলে মেয়েদের উদ্দেশ্যই যে এটা যে বেকার এবং দুস্থ পরিবারের ছেলেরা বিনা পয়সায় বিনামূল্যে তারা এই ট্রেনিং বা এই ধরনের চাকরি পরীক্ষায় বসবে এবং তারা জীবনে সফল হবে। এটা হচ্ছে টাটা কোম্পানির বা আমার এটাই মেন উদ্দেশ্য।
আজকে স্যার এই যে প্লেসমেন্ট যে প্রোগ্রাম, এখানে মোটামুটি কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে চলেছে?
এখানে মূলত প্রায় আমার যেটা ধারণা যে মোটামুটি 4 শতাধিক ছেলে মেয়ে আসবে। এবং জেনারেলি আমি যেটা করে থাকি সেটা হচ্ছে সেটা হলো যে আমি শুধুমাত্র আমার যে ক্যাম্পেইনটা, মানে চাকরির যে ক্যাম্পেনিংটা, এইটা আমি শুধুমাত্র কলেজের মধ্যে সীমাবদ্ধ রাখি না। এটা জেনারেলি আমি স্কুল লেভেল, কলেজ লেভেল এইখানে গিয়ে গিয়ে প্রত্যেকটা জায়গাতে ছোট ছোট ওয়ার্কশপ করি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে ট্র্যাডিশনাল যে চাকরি, অর্থাৎ school teacher, banking, municipality, official, rail, police বা ফোর্স লাইনে যে ট্র্যাডিশনাল চাকরি, এই ট্র্যাডিশনাল চাকরির দিন অনেকটা ক্ষীণ হয়ে এসেছে।
মানে স্কুল লেভেলেও আপনি অ্যাওয়ার করেন বাচ্চাদের?
এই চাকরির প্রায় অবস্থা খুবই সংকটজনক। ফলে ট্র্যাডিশনাল চাকরিতে জন্য যদি ছেলেমেয়েরা যদি বেশি সময় নষ্ট করে তাহলে ভবিষ্যৎ তাদের কি হবে, বেশি করে নষ্ট হবে। ফলে ট্র্যাডিশনাল চাকরির বাইরে এই ধরনের টাটা কোম্পানি বা এই ধরনের বিভিন্ন রকম আন্তর্জাতিক যে স্বনামধন্য কোম্পানিগুলোতে আছে, এই কোম্পানিতে যদি এই সমস্ত ইয়াং জেনারেশনরা, এই সমস্ত ইয়াং ছেলেমেয়েরা যদি চাকরিতে জয়েন করে তাহলে তাদের উন্নতি অগ্রগতি নিশ্চিত। কারণ বিগত 10 বছরের অভিজ্ঞতায় বলছি যে এই ঝালদা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের এত সাধারণ ছেলেমেয়েরা, গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা, HS pass ছেলেমেয়েরা বিভিন্ন শহরে চাকরি করছে এবং তাদের চাকরি পার্মানেন্ট হয়েছে এবং তারা অত্যন্ত মর্যাদার সঙ্গে তারা চাকরি করছে এবং তারা পরিবারকে সাপোর্ট দিচ্ছে, ভাই বোনকে সাপোর্ট দিচ্ছে, সোসাইটিকে সাপোর্ট করছে। সেই জন্য আমরা এই কাজটাকে একদম কলেজ লেভেল থেকে একদম পুরুলিয়ার বিস্তীর্ণ অঞ্চলে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি আমি ব্যক্তিগতভাবে, এবং বিভিন্ন স্কুলে স্কুলে, কলেজে কলেজে বিভিন্ন ওয়ার্কশপ করছি, বিভিন্ন ওপেন মার্কেট যেখানে ফুড সেলার, ভেজিটেবল সেলার্স, যেখানে লেবার শ্রেণীর মানুষ যেখানে থাকে, যাদের ছেলেমেয়েরা আমাদের কলেজে স্কুলে প্রাইমারি স্কুলে পড়তে আসে, সেই সমস্ত ফাদার্সদের, গার্জেনদের আমি সচেতন করছি ওপেন ক্যাম্পেনের মাধ্যমে যে আপনার ছেলে মেয়েকে কোথাও অর্থ দেবেন না, পয়সা দেবেন না, চাকরি বা ট্রেনিং বা কোনো কোর্স উইথ স্টাইপেন্ড যুক্ত কোনো কোর্স, 14-15 হাজার টাকা স্টাইপেন্ড যুক্ত কোনো কোর্স যদি করতে হয় তাহলে এই সমরকান্তি চক্রবর্তীর সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। আমি প্রত্যেকটা ছেলে মেয়েকে আমি কোর্সে প্রবেশ করাবো উইথ স্টাইপেন্ড দিয়ে, তাদের চাকরির ব্যবস্থা করবো, স্কিল ডেভেলপমেন্ট আমি ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করবো। এই জন্যই আমাদের এখানকার ছেলেমেয়েরা এখন যারা আছে তারা আমার সবাই নাম জানে না, এখানে জিজ্ঞাসা অনেকে দাঁড়িয়ে আছে, এখানে জিজ্ঞাসা করলে সবাই আমার নাম বলতে পারবে না, ঠিক আছে? তো অনেকে আমাকে চাকরি দেওয়া স্যার বলে কি ডাকে, তো ওই ডাকলেই ভালো হলো যে চাকরি দেওয়া স্যার বলে যদি খ্যাতিটা পাওয়া যায়, একজন অনামী স্যার যদি চাকরি দেওয়া স্যার বলে থেকে নামি হয়ে যায়, এর থেকে আর ভাগ্যের কি আছে।
আচ্ছা স্যার, আজকে তো প্লেসমেন্টের দিন, এরপরে যারা নতুন স্টুডেন্ট আছে, যারা তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? আপনার নাম্বারটা যদি জানিয়ে দেন তাহলে ভালো হয়।
আমার নাম্বারটা এটাই, আমি ডক্টর সমরকান্তি চক্রবর্তী, বিভাগীয় প্রধান, ইতিহাস বিভাগ, Achhruram Memorial college, Sidhu Kanhu Birsa University. আমার ফোন নাম্বার 8372931788, এই নাম্বারে সবাই যোগাযোগ করুন।
ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন আজকের এই ব্লগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন বিভিন্ন ছাত্রছাত্রীর কাছে, যারা চাকরির পড়ার জন্য বিশেষ করে প্রস্তুতি নিচ্ছে, যারা স্বনির্ভর হতে চায়, তাদেরকে এই ভিডিও বেশি বেশি করে ছড়িয়ে দাও, যাতে তারা দেখতে পারে। এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। আজকে আসছি।